যদি আপনি আপনার কোমরের ব্যথা বা যন্ত্রণা নিয়ে প্রচুর চিন্তিত, ডাক্তারবাবু আপনাকে বলেছেন যে আপনার লাম্বার স্পন্ডিলাইসিস হয়েছে বা স্লিপ ডিস্ক হয়েছে বা ডিস্ক হার্নিয়েশন হয়ে গেছে, এইরকম টার্ম আপনি শুনতে পাচ্ছেন, অথবা শুনেছেন যে আপনার এল ফোর এল ফাইভ এই টাইপের যে ভার্টিব্রাগুলো রয়েছে সেই জায়গাতে সমস্যা হয়েছে, অর্থাৎ সহজ ভাষায় বলতে গেলে আপনার কোমরের হাড়ে সমস্যা দেখা দিয়ে এই সমস্যার জন্য আপনারা বিভিন্ন রকমের ওষুধ হয়তো খেয়ে থাকবেন বা বিভিন্ন রকমের ট্রিটমেন্ট করাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমি হোমিওপ্যাথির বেশ কয়েকটি ওষুধ সম্পর্কে আপনাদেরকে জানাবো। তবে আপনাদেরকে জানাতে চাই সেই ওষুধগুলো জানানোর আগে যে এই যে সমস্যা, এগুলো কিন্তু হঠাৎ করে হতে পারে, আবার দীর্ঘমেয়াদী বা ধীরে ধীরেও কিন্তু হতে পারে এবং এগুলোর ট্রিটমেন্ট কিন্তু ডাক্তারের কাছে গিয়ে করাই ভালো। তাহলে আজকে আমি যে ওষুধগুলো জানাবো সেগুলো আপনারা কখন ইউজ করতে পারবেন না, আপনারা কিন্তু বাড়িতে রেখে এই ওষুধগুলো ইউজ করতে পারবেন এবং এগুলো আপনাদেরকে তাৎক্ষণিক ক্ষেত্রেও সাহায্য করবে, বা আপনারা যদি দীর্ঘমেয়াদী যে ট্রিটমেন্ট করছেন তার সঙ্গেও কিন্তু এই ওষুধগুলোকে রাখতে পারেন। অর্থাৎ এই সমস্যার জন্য আপনারা বাড়িতে এই ওষুধগুলো রেখে কিছুদিনের জন্য খেতে পারেন, কিছুদিনের জন্য আরামবোধ পেতে পারেন, বা ধরুন আপনার তাৎক্ষণিক কোমরে হঠাৎ করে ব্যথা যন্ত্রণা শুরু হয়েছে, সেক্ষেত্রে আপনাদের এই সমস্যা নির্মূল করতে সহায়তা করবে। এবং যদি দীর্ঘদিনের জন্য খেতে চান সেটাও আমি ভিডিও শেষে জানিয়ে দেবো কীভাবে খাবে। তাহলে চলুন আর দেরি না করে এই সমস্ত ব্যাপারে বিস্তারিত জেনে নিই আজকের এই ভিডিওতে। প্রথমে জানবো স্লিপ ডিস্ক বা এই যে কোমরে এই সমস্যাটা হয় এটা কি। আমাদের কোমরে ভার্টিব্রা রয়েছে যেগুলো L four, L five, S one, S two এরকম বিভিন্ন রকমের রাম রয়েছে এবং এই ভার্টিব্রাগুলো যে দুটো ভার্টিব্রা রয়েছে তার মাঝে কিছু গ্যাপ থাকে এবং এই দুটো ভার্টিব্রার মাঝে বলতে গেলে এক ধরনের কুশন থাকে যেগুলো কি না স্প্রিংয়ের মতো কাজ করে বা দুটো ভার্টিব্রার মধ্যে যে ঘর্ষণ হয় সেটাকে আটকায়। ধরুন আমাদের যখন লোড পড়ছে বা আমরা যখন কাজ করছি তখন এই দুটো ভার্টিব্রার মাঝে যাতে ঘষা না হয় বা সেখানে যাতে লোড না পড়ে সেখানে কিন্তু এই কুশনগুলো থাকে এবং এগুলো স্প্রিংয়ের মতো কাজ করে যেহেতু, তাই আপনার ভার্টিব্রাগুলো কিন্তু সুরক্ষিত থাকে। কিন্তু কোনো কারণে এই কুশনগুলো যদি সেই জায়গা থেকে সরতে থাকে তখন তাকে আমরা স্লিপ ডিস্ক বলে থাকি। এবারে এই জায়গা দিয়ে কিন্তু আমাদের শরীরের বিশেষ করে লোয়ার পোর্শনের নার্ভগুলো গেছে, সুতরাং যখনই এই ভার্টিব্রাগুলো বা এই জায়গাতে সমস্যা দেখা দেয় তখন কিন্তু নার্ভগুলোতে কম্প্রেশন বা চাপ তৈরি হয় এবং তখনই কিন্তু বিভিন্ন রকমের লক্ষণ দেখা দেয়। তবে এক্ষেত্রে লক্ষণ বিশেষ করে ডান দিকে হতে পারে পায়ের বা বাঁ দিকে হতে পারে, অথবা শুধু কোমরের যে রিজিয়ন সেই জায়গাটাতে হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে কোমরে এবং দুটো পায়েই ব্যথা যন্ত্রণা বা সমস্যা দেখা দেয়। কী কী সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ থাকে এই সমস্যার জন্য? প্রধানত যেটা থাকে যে কোমরে অনেকের ক্ষেত্রে আড়ষ্টতা ভাব বা স্টিফনেস বা কোমর মনে হয় যে যেন একদম টাইট হয়ে রয়েছে, আপনি নাড়াতে পারছেন না। দ্বিতীয়ত কি, আপনি যখন হাঁটাচলা করছেন, উঠছেন, বসছেন তখন কিন্তু আপনার ব্যথা যন্ত্রণার পরিমাণ প্রচণ্ড পরিমাণে হচ্ছে। বসে আছেন, উঠতে গেলে প্রচুর ব্যথা, দাঁড়িয়ে আছেন, বসতে গেলে প্রচুর ব্যথা, বা শুয়ে পড়ছেন তখনও ব্যথা যন্ত্রণা। তবে এই ব্যথা যন্ত্রণার লেভেল বা সিভিয়ারিটি ডিপেন্ড করবে সেই পেশেন্টের ওই জায়গার ভার্টিব্রা বা ডিস্কগুলো কী অবস্থাতে রয়েছে, অর্থাৎ যত খারাপ অবস্থায় থাকবে তত কিন্তু আপনার ব্যথা যন্ত্রণা বেশি হবে। এর সঙ্গে আর কি কি লক্ষণ থাকে, পায়ে রিজিয়নে আপনার অবশভাব থাকতে পারে, নামনেস থাকতে পারে, পা ঝিঁঝি করতে থাকতে পারে। অনেক সময় আপনি বসে আছেন কিন্তু যখন উঠছেন তখন দেখছেন পায়ে আর সেন্সেশন পাচ্ছেন না বা পা মনে হচ্ছে অবশ হয়ে গেছে, জুতো পরছেন জুতো পরেছেন বলে বুঝতে পারছেন না। এর সঙ্গে কি দেখা যায় না, ঘুম থেকে ওঠার পর বিছানা থেকে পা ফেলেছেন, হাঁটতে পারছেন না, কোমরে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা, তার সঙ্গে গোড়ালির যে রিজিয়ন সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা যন্ত্রণা। তবে অনেকের ক্ষেত্রে আবার হাঁটাহাঁটি করতে করতে বা কাজ করতে করতে ধীরে ধীরে ব্যথাগুলো কমতে থাকে। এছাড়াও আরেকটি লক্ষণ দেখা যায় যে এই সমস্যাতে যারা ভোগেন তারা ঠিকঠাক সোজা হতে পারেন না, এই জন্য এনাদের পশ্চার বা শরীরের যে আকৃতি সেটা কিন্তু সামনের দিকে কিছুটা ঝোঁকা অবস্থায় থাকে। সুতরাং এই টাইপের লক্ষণগুলো কিন্তু এই ডিস্কের বা ভার্টিব্রার যে সমস্যা সেগুলোর জন্য হতে পারে। এবারে এই সমস্যা আপনার ধীরে ধীরে তৈরি হতে পারে, অর্থাৎ প্রথম দিকে অল্প অল্প ব্যথা যন্ত্রণা ছিল বা সমস্যা বা সাইন অ্যান্ড সিমটমগুলো অল্প অল্প ছিল, আস্তে আস্তে গ্র্যাজুয়ালি বাড়ছে। এছাড়া আরেকটা হতে পারে কিনা হঠাৎ করে আপনি একদিন দেখলেন কোনো কারণ ছাড়াই আপনার পুরো যন্ত্রণা হয়ে জায়গায়, এটা হচ্ছে কিনা সাডেন কিন্তু হয়ে থাকে। এই সমস্যার জন্য টেস্ট কি করাবেন সেটা আপনাদেরকে জানিয়ে রাখা অত্যন্ত জরুরি। এই সমস্যার জন্য X ray, C T scan, M R I এগুলোর মাধ্যম দ্বারাই বোঝা যায়। তবে যদি আপনার ভার্টিব্রা বা এই জায়গায় সমস্যা হয় সব থেকে বেস্ট হচ্ছে এমআরআই করিয়ে নেওয়া। খরচ হয়তো একটু বেশি, কিন্তু অনেক সময় এক্স রে বা সিটি রিপোর্টে কিন্তু ঠিকঠাক আসে না, এমআরআইতে কিন্তু সেটা একদম পরিষ্কার বোঝা যায়। তাই আপনারা যদি এই সমস্যাতে ভোগেন এবং রিপোর্ট যদি করাতে চান তাহলে এমআরআই রিপোর্ট করিয়ে নেওয়াই সব থেকে ভালো। এবারে হোমিওপ্যাথিক ওষুধগুলো আপনাদের যেগুলো বাড়িতে রাখতে পারবেন সেগুলো যাওয়ার আগে কিছু জিনিস আপনাদেরকে বা ম্যানেজমেন্ট বলতে পারি সেগুলো মনে রাখা দরকার। প্রথমত, দীর্ঘক্ষণ আপনি বসে থাকবেন না বা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকবেন না, অর্থাৎ আধ ঘন্টা এক ঘন্টা কাজ করছেন হয় বসে, তাহলে পাঁচ থেকে দশ মিনিট তারপরে উঠে হাঁটাচলা করুন, অথবা যদি দাঁড়িয়ে কাজ করছেন তাহলে কিছুক্ষণ বসুন তারপর আবার কাজ করুন। দ্বিতীয়ত হচ্ছে ভারী জিনিসপত্র তোলা, ওঠা, নামা করানো এগুলো কিন্তু আপনাকে বিরত রাখতে হবে। তৃতীয়ত কি, আপনার অনেক সময় লাম্বার বা ওই রিজনের সাপোর্ট দরকার হতে পারে, তবে এটা ডাক্তারের সঙ্গে পরামর্শ করাই ভালো, কারণ সেখানে আপনার বেল্ট প্রয়োজন হতে পারে। এবং মনে রাখবেন এই বেল্ট কিন্তু পেশেন্ট বা রোগী অনুযায়ী সময় চেঞ্জ হয়, যে দু ঘন্টা পরতে হবে, চার ঘন্টা পরতে হবে না ছ ঘন্টা, বেশিক্ষণ পরলে কিন্তু আবার অসুবিধে হতে পারে। তা বাদ দিয়েও আপনারা ওই জায়গাতে কিন্তু ধীরে ধীরে ম্যাসেজ করতে পারেন বা সেঁক দিতে পারেন। এবং যখন আপনি রাত্রেবেলা ঘুমোবেন খুব যদি অসুবিধে হয় কোমরের তলায় আধ ঘন্টা বা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো কাপড় বা ওয়ার্ড কোনো ভাঁজ করে রাখতে পারেন কোমরের তলায়, তাতে আপনার কিছুটা আরাম হবে। এটা কিন্তু সবই সাময়িক হবে এবং এগুলোর সঙ্গে কিন্তু ব্যায়ামও প্রয়োজন। তবে এক্ষেত্রে আপনাদেরকে জানাতে চাই ব্যায়াম কিন্তু কখন করবেন, কতটা করবেন, কী কী ব্যায়াম করবেন সেগুলো সমস্ত কিছু ডিপেন্ড করছে আপনার সমস্যাটা কোন জায়গাতে রয়েছে। সুতরাং ব্যায়াম করবেন তো ঠিকই, কিন্তু কী কী ব্যায়াম করতে হবে সেগুলো সঠিকভাবে জানার জন্য ডাক্তারের কাছে পরামর্শ নেওয়াটাই উচিত, কারণ অনেক সময় আপনার ভুলভাল ব্যায়ামের জন্য কিন্তু এই ব্যথা যন্ত্রণা বেড়ে যায়। এবারে আমি সেই সমস্ত ওষুধগুলো আপনাদেরকে জানাবো যেগুলো আপনারা প্রাথমিকভাবে খেতে পারেন এবং তাদের কিছু বেশ গুরুত্বপূর্ণ কিন্তু ছোটোখাটো লক্ষণগুলোও জানাবো। সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো সেটা হলো আর্নিকা দুশো পোটেন্সি।
আপনার যদি স্লিপ ডিস্কের সমস্যা হয়েছে, কোমরে ব্যথা যন্ত্রণা, তার সঙ্গে দুটো পাতে অসহ্য ব্যথা যন্ত্রণা, তাহলে একদম প্রাথমিকভাবে আপনারা আর্নিকা দুশো শক্তি খেতে পারেন। দ্বিতীয় ওষুধ হলো অ্যাকোনাইট। কোথাও আপনার কোনো সমস্যা নেই, আগে ব্যথা যন্ত্রণার কোনো হিস্ট্রি নেই, একদম হঠাৎ করে সাডেনলি আপনার কোমরে প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা তৈরি হয়েছে, আপনি বুঝতে পারছেন না কী কারণে হয়েছে। অর্থাৎ অনেকে আমরা গ্রামের দিকে বলে থাকি যে হঠাৎ করে ডাক্তারবাবু আমার শটকা ব্যথা লেগে গেছে বা টান ধরে গেছে, কিন্তু কোনো কারণ ছাড়া, এইরকম হঠাৎ করে ব্যথার ক্ষেত্রে আপনারা অ্যাকোনাইট দুশো শক্তি কিন্তু খেতে পারেন। তৃতীয় ওষুধ হলো বেলেডোনা। কোমরের ওই রিজিয়নে আপনি হাত দিলে যদি মনে হয় যেন বাকি শরীরের থেকে ওই জায়গা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে রয়েছে বা মনে হচ্ছে যেন গরম ভাব বেরোচ্ছে, হাঁটতে চলতে পারছেন না, হাঁটার শুরুতে ব্যথা যন্ত্রণা, চুপচাপ বসে রয়েছে বা নড়াচড়া করতেও পারছেন না এবং সেই জায়গাটাতে কিন্তু একটা দপদপ টাইপের ব্যথা, তাহলে সেক্ষেত্রে বেলেডোনা দুশো শক্তি আপনারা খেতে পারেন। চতুর্থ ওষুধ হলো ব্রায়োনিয়া দুশো শক্তি। এক্ষেত্রে পেশেন্টের যে লক্ষণ থাকবে, কোমর একদম স্টিফ হয়ে যাবে, অর্থাৎ একদমই কোমর নড়াচড়া করতে পারবেন না, একটু নড়াচড়া করলে, একটু পাশ ফিরলে, একটু মুভমেন্ট করলে, একটু হাঁটাচলা করলেই ব্যথা যন্ত্রণা শুরু এবং তীব্র ব্যথা যন্ত্রণা। এটার জন্য পেশেন্ট পজিশন একদমই চেঞ্জ করতে চায় না, যে অবস্থায় আছে সেভাবে যে আমি এটাতেই ঠিক আছি, আমার এটাতেই ভালো, ব্যথা যন্ত্রণা হচ্ছে না, অর্থাৎ চুপচাপ রেস্টিং কন্ডিশনে থাকলে যাদের ব্যথা যন্ত্রণার সমস্যা অনেক কম হয় তাদের জন্য ব্রায়োনিয়া দুশো। পঞ্চম ওষুধ হলো রাস্টাক্স দুশো পোটেন্সি। এক্ষেত্রে কি না, আপনি যতক্ষণ হাঁটাচলা করছেন, কাজবাজ করছেন, তখন ব্যথা যন্ত্রণা তুলনামূলক অনেক কম। হাঁটাচলা করার পর বসতে যাচ্ছেন, বসতে পারছেন না, ব্যথা যন্ত্রণা বাড়ছে, বা আপনি হাঁটাচলা করার পর কাজ করেছেন, রেস্ট নিতে যাচ্ছেন, বিছানায় শুতে যাচ্ছেন, তখন তীব্র যন্ত্রণা, বিছানায় শুতে পারছেন না, আবার উঠে বসতে হচ্ছে, একটু হাঁটাহাঁটি করলে আবার ব্যথা যন্ত্রণা কম হচ্ছে। অর্থাৎ আপনি এক্ষেত্রে হাঁটাহাঁটি করলে ব্যথা যন্ত্রণা কম, বসলে শুলে রেস্ট নিলে ব্যথা যন্ত্রণা বেশি, তাহলে সেক্ষেত্রে রাস্টাক্স দুশো শক্তি আপনারা খেতে পারেন। সুতরাং এই পাঁচটি ওষুধ একদম প্রাথমিকভাবে আপনারা এই ব্যথা যন্ত্রণার সমস্যাতে ইউজ করতে পারেন। যেহেতু প্রাথমিকভাবে আপনারা ইউজ করবেন, প্রত্যেকটা ওষুধই দুশো পোটেন্সি আপনারা ইউজ করতে পারেন। দিনে একবার থেকে দুবার আপনারা এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে খেতে পারেন। এইভাবে চার থেকে পাঁচ দিন আপনারা কন্টিনিউ করতে পারেন। সিভিয়ারিটি যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে তিরিশ শক্তি ইউজ করতে পারেন, এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে, এবং সেক্ষেত্রে রিপিটেশন করতে পারেন সারাদিনে চারবার থেকে পাঁচবার। তবে আগেই বলেছি, এই সমস্যাগুলো যদি দীর্ঘমেয়াদী হয় বা বেশি দিনের হয় তাহলে অবশ্যই সেক্ষেত্রে আরও অনেক ওষুধ রয়েছে সেগুলো আসতে পারে, বা এই ওষুধগুলোই আরও অন্য নিয়মে খেতে হতে পারে, তখন সেক্ষেত্রে কিন্তু ডাক্তারের পরামর্শ প্রয়োজন। এই ওষুধ পাঁচটা বাদ দিয়ে আরও সাপোর্টিভ কিছু, যেরকম ধরুন স্প্রে, মলম আপনাদেরকে বলতে চাই, যেগুলো আপনারা বাড়িতে রাখতে পারেন, সেগুলো আপনাদের সাময়িক বা তাৎক্ষণিক কিন্তু আরাম দেবে। যেমন এসবিএল কোম্পানির অর্থমুভ জেল পাওয়া যায় একটা, সেটা আপনারা ওই জায়গায় ম্যাসেজ করতে পারেন বা মালিশ করতে পারেন, তাহলে সেটা আপনাকে আরাম দেবে। এছাড়া আর্নিকা জেল পাওয়া যায়, সেটাও আপনারা ওই জায়গাতে ম্যাসেজ করতে পারেন, বা কোথাও আপনারা ঘুরতে যাচ্ছেন তখন কিন্তু এগুলো আপনাদের খুব সাপোর্টিভ হিসেবে কাজ করবে। বা স্পন্ডিন ড্রপ পাওয়া যায় বা স্প্রে পাওয়া যায়, সেটাও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। সুতরাং কোমরের ব্যথা যন্ত্রণার সমস্যাতে যারা ভুগছেন তারা প্রাথমিকভাবে বা বাড়িতে এই পাঁচটি ওষুধ রেখে কিন্তু ইউজ করতে পারেন, তবে এটা কিন্তু এই যেভাবে পদ্ধতিতে বলেছি সেভাবে আপনাদেরকে ইউজ করতে হবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকার আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।